কুমারের চোখকে ফাঁকি দিয়ে সূর্য সেনগুপ্ত এবং সোনার জায়গায় খড়ের তৈরি করা পুতুল বা কাকতারুয়া রেখে সূর্য সেনগুপ্ত এবং সোনাকে উদ্ধার করল লালি। জি বন্ধুরা, অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার আগামী পর্বগুলোতে আপনারা ঠিক এমনটাই দেখতে পারবেন। আমার সুন্দরী সুন্দরী আপুদেরকে বলছি, আপনারা যদি আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করে না থাকুন তাহলে প্লিজ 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 এখনই আমার চ্যানেলটিকে একটি লাইক করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। কুমার যা ভাবছিল তা কোনো কিছুই হয়নি। কুমার ভাবছিল যে সে সবাইকে পুড়িয়ে ছাই করে দিয়েছে। কুমার যখন বাড়িতে আগুন লাগাচ্ছিল তখন পাশ থেকে সবকিছু লালি দেখতে পেয়েছিল। লালি এসব সবকিছু টের পেয়ে লালি নিজের বিচক্ষণতার পরিচয় দিয়ে বুদ্ধি করে সূর্য সেনগুপ্ত এবং সোনাকে ঘর থেকে বাহির করে নিয়ে আসে এবং সে জায়গায় রেখে দেয় চারটি খড় দিয়ে তৈরি করা পুতুল। সে যখন ঘরে উকি দিয়ে দেখতে পায় যে চারজন লোক শুয়ে রয়েছে, সে ধরে নিয়েছিল যে সোনা, রূপা, দীপা, সূর্য তারা চারজনই শুয়ে রয়েছে। তখন সে বাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং সে মনে করে সে সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে খাক করে দিয়েছে। খুশিতে আত্মহারা হয়ে পড়ে, কারণ সে সবাইকে জ্বালিয়ে পুড়িয়ে দিয়েছে। কিন্তু লালি তার বিচক্ষণতার পরিচয় দিয়ে তার হাত থেকে রক্ষা করে নিয়ে যায়। সূর্য সেনগুপ্ত এবং অলি দুইজন মিলে চলে যায় দীপা এবং রূপার সাথে দেখা করতে। অন্যদিকে লালি এবং তার দাদি এই দুইজন চলে যায় অন্য আরেক জায়গায়। লালিকে সূর্য সেনগুপ্ত বলে, তুই এখান থেকে চলে যা, তোর যাবতীয় যা খরচ রয়েছে সব কিছু আমি দেব, যা কিছু প্রয়োজন তোর সব কিছু আমি দেব, তুই এখান থেকে অন্য জায়গায় চলে যা, তুই আর এই জায়গায় আসিস না, যদি ওরা তোকে পেয়ে ফেলে তাহলে তোকেও মেরে ফেলবে। তাদের পরিবারের কারোরই কোনো কিছু হয়নি। কিন্তু অন্যদিকে কুমার মনে করছে যে সে সবাইকে মেরে এবার দীপারা প্রতিজ্ঞা নেয় যে কুমারকে তারা উচিত শিক্ষা দিবে, কুমারের এসব কাজের পরিণতি তারা তাকে দিয়েই ছাড়বে। কুমার কিভাবে সাহস পায় তাদের সাথে এরকম ব্যবহার করার জন্য, তারা আর চুপ করে থাকবে না। জি বন্ধুরা, আপনারা যদি অনুরাগের ছোঁয়া ধারাবাহিকতার সকল লেটেস্ট আপডেটগুলো সবার আগে পেতে চান তাহলে এখনই আমাদের এই চ্যানেলটিকে লাইক করে সাবস্ক্রাইব করে দিন। পাশে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য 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 ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।